Hi, hello everyone, myself Samrat Ali, welcome to my channel Geography School. আশা করি সবাই তোমরা ভালো রয়েছো। আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ক্লাস, দশম শ্রেণীর থেকেই প্রথম অধ্যায় যেটা আমাদের চলছিল বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপের, আজকে ক্লাস নাম্বার চার। আজকে আমরা এই ক্লাস নাম্বার ফোরে দুটো খুবই ইম্পর্টেন্ট ও গুরুত্বপূর্ণ জিনিস দেখব। সেটা হচ্ছে ষষ্ঠঘাতের সূত্র, সিক্স পাওয়ার ল, আর হচ্ছে নদীর জল পরিমাপের একক। ঠিক আছে, তো প্রথমে শুরু করি ষষ্ঠ ঘাতের সূত্র কি। দেখো, নদীর গতিবেগের সাথে নদীর গতিবেগের সাথে বহন, নদীর গতিবেগের সাথে বহনের একটা সম্পর্ক রয়েছে, বুঝতে পেরেছো? নদীর গতিবেগের সাথে বহনের একটা সম্পর্ক রয়েছে, যেটা ডাব্লু হপকিন্স আঠারোশো বিয়াল্লিশ সালে, কত সালে বললাম? আঠারোশো বিয়াল্লিশ সালে ডাব্লু হপকিন্স এই ষষ্ঠ ঘাতের সূত্রটা দিয়েছিল। কার সাথে কার সম্পর্ক? নদীর গতিবেগের সাথে বহনের সম্পর্ক। এটা খুবই গভীরভাবে মনে রাখবে তোমরা যে নদীর গতিবেগের সাথে বহনের কি সম্পর্ক রয়েছে, যেটা ষষ্ঠ ঘাতের সূত্র ডাব্লু হপকিন্স দিয়েছিল। কেমন? যে নদীর জলের পরিমাপকে যদি, মানে জলের পরিমাপ গতিবেগকে যদি, জলের গতিবেগকে যদি আমরা দ্বিগুণ করি, ধরো একটা নদী কথার কথা দশ কিমি পার আওয়ারে ছুটছে, সেই গতিবেগটাকে যদি কোনো কারণ মানে সেই গতিবেগ যদি কোনো কারণবশত দ্বিগুণ হয়ে যায়, দ্বিগুণ হলে কত হবে? কুড়ি কিমি পার আওয়ার। যদি দ্বিগুণ হয়ে যায়, এই গতিবেগ যদি দ্বিগুণ হয়ে যায়, তাহলে তার যে বহন ক্ষমতা না, সেটা দুই গুণ বৃদ্ধি পায় না, চৌষট্টি গুণ, অর্থাৎ two to the power six গুণ বা চৌষট্টি গুণ, চৌষট্টি গুণ, চৌষট্টি গুণ বৃদ্ধি পায় নদীর বহন ক্ষমতা। যত কত গুণ বৃদ্ধি পায়? চৌষট্টি গুণ বৃদ্ধি পায়। কখন? যদি নদীর গতিবেগ কোনো কারণবশত দ্বিগুণ হয়ে যায়। নদীর গতিবেগ দ্বিগুণ হলে বহন ক্ষমতা two to the power six বা চৌষট্টি গুণ বৃদ্ধি পায়, যেটা ডাব্লু হপকিন্স দিয়েছিল। আর এই বেড়ে যাওয়া বা কমে যাওয়ার ঘটনাটাই হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র। আবার যদি নদীর গতিবেগকে অর্ধেক করে দিই আমরা, অর্ধেক কমিয়ে দিই, অর্থাৎ পাঁচ কিমি পার আওয়ার করে দিই, অর্থাৎ আগে ছিল দশ, এখন আমরা পাঁচ কিমি পার আওয়ার করে দিই, তাহলে নদীর বহন ক্ষমতা কী হবে? আবার চৌষট্টি গুণ কিন্তু কমে যাবে, চৌষট্টি গুণ কম হবে, চৌষট্টি গুণ কম হবে, নদীর বহন ক্ষমতা চৌষট্টি গুণ কমে যাবে। আর যদি বেরিয়ে দিই, মানে ডবল করে দিই, দ্বিগুণ করে দিই, তাহলে চৌষট্টি গুণ কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ হপকিন্স বলতে যাচ্ছে যে নদীর গতিবেগ যদি দ্বিগুণ করা হয়, দ্বিগুণ, তাহলে বহন ক্ষমতা দ্বিগুণ কিন্তু না, চৌষট্টি গুণ বৃদ্ধি পাবে। আর যদি নদীর গতিবেগকে দ্বিগুণ হ্রাস করে দেওয়া হয়, তাহলে বহন ক্ষমতা চৌষট্টি গুণ কমে যাবে। বুঝতে পেরেছো? আর জলের ক্ষেত্রেও এটার একটা সম্পর্ক রয়েছে। জলের ক্ষেত্রেও, জলের ক্ষেত্রে কেমন সম্পর্ক রয়েছে? জলের ক্ষেত্রে যদি জলের পরিমাণকে দ্বিগুণ করা হয়, কথা কথা নদীতে এক হাজার লিটার জল ছিল, কথার কথা, নদীতে এক হাজার লিটার জল ছিল, এই জলটাকে আমি ডাবল করে দিই, অর্থাৎ দ্বিগুণ করে দিই, তাহলে দু হাজার লিটার। তো দু হাজার লিটার যদি জল করে দেওয়া হয়, অর্থাৎ জলের পরিমাণকে যদি দ্বিগুণ করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু চৌষট্টি গুণ বাড়বে না বহন ক্ষমতা, চৌষট্টি গুণ বাড়বে না, কত গুণ বাড়বে? দ্বিগুণই বাড়বে। ধরো কত গুণ বাড়বে? দুই গুণ বাড়বে, দুই গুণ, ঠিক আছে, দুই গুণ। আর যদি জলের পরিমাণকে অর্ধেক করে দেওয়া হয়, একশো একশো লিটার ছিল, আমি দু হাজার লিটার করলাম, বহন ক্ষমতা দুই গুণ বৃদ্ধি পালো, ঠিক আছে, চৌষট্টি গুণ কিন্তু বৃদ্ধি পেলো না। আর একশো একশো লিটার ছিল, আমি অর্ধেক করে দিলাম, অর্থাৎ পাঁচশো লিটার করে দিলাম, তাহলে বহন ক্ষমতাও কী হয়ে যাবে? দুই গুণ কমে যাবে, দুই গুণ কমে যাবে, কমে যাবে। আবার বলছি দেখো, যদি নদীর গতিবেগকে আমরা দ্বিগুণ করি, নদীর গতিবেগকে আমরা যদি দ্বিগুণ করে দিই, দশ কিমি ছিল কথার কথা কোনো একটি নদীর গতিবেগ, সেটাকে আমি দ্বিগুণ করে দিলাম, কুড়ি কিলোমিটার পার আওয়ার করে দিলাম, তাহলে নদীর যে বহন ক্ষমতা, বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা, সেটা দুই গুণ না, two to the power six, অর্থাৎ চৌষট্টি গুণ বৃদ্ধি পাবে। আর নদীর গতিবেগকে যদি আমরা অর্ধেক করে দিই, অর্থাৎ ছিল আগে দশ কিলোমিটার পার আওয়ার কথার কথা, তাহলে সেই নদীর গতিবেগ যদি অর্ধেক হয়ে যায়, অর্থাৎ পাঁচ কিমি পার আওয়ার হয়ে যায়, তাহলে বহন ক্ষমতা কিন্তু চৌষট্টি গুণ কমে যাবে। অর্থাৎ গতিবেগের সাথে বহন ক্ষমতা চৌষট্টি গুণ বাড়ে আর কমে। যদি আমরা গতিবেগকে দ্বিগুণ বাড়িয়ে দিই বা দ্বিগুণ কমিয়ে দিই, তাহলে চৌষট্টি গুণ বাড়বে বা কমবে। কিন্তু জলের ক্ষেত্রে যদি জলের পরিমাণকে দ্বিগুণ করে দেওয়া হয়, তাহলে কিন্তু চৌষট্টি গুণ বাড়বেও না, বা জলের পরিমাণকে যদি এক অর্ধেক করে দেওয়া হয়, তাহলে চৌষট্টি গুণ কিন্তু কমবেও না। জলের পরিমাণ দ্বিগুণ তো বহন ক্ষমতা দ্বিগুণ, জলের পরিমাণ দ্বিগুণ কমিয়ে দিব তো বহন ক্ষমতাও দ্বিগুণ কমে যাবে। এই হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র। নেক্সট আরেকটা হচ্ছে নদীর জলের পরিমাপের একক। নদীর জলের পরিমাপের একক, তো নদীর জলের প্রবাহ পরিমাপের একক হচ্ছে কিউসেক আর হচ্ছে কিউমেক। কিউসেক আর কিউমেক এর সাহায্যে আমরা নদীর জলের পরিমাপ করতে পারি, কিউসেক আর কিউমেকের সাহায্যে। ধরো কোনো একটা নদী প্রবাহিত হচ্ছে, কোনো একটা নদী প্রবাহিত হচ্ছে, এবার কোনো একটা পার্টিকুলার স্থানের মধ্যে দিয়ে, এই এই স্থানের মধ্যে দিয়ে কোনো একটি নদীর নির্দিষ্ট একটি স্থানের মধ্যে দিয়ে সেকেন্ডে সেকেন্ডে যত কিউবিক ফুট জল প্রবাহিত হয়, সেকেন্ডে যত কিউবিক ফুট কিউবিক ফুট জল প্রবাহিত হয়, তখন তাকে আমরা বলবো কিউসেক। তাহলে কোনো একটি নদীর পার্টিকুলারলি কোনো একটি স্থান দিয়ে প্রতি সেকেন্ডে যত কিউবিক ফুট জল প্রবাহিত হয়, তখন তাকে বলবো আমরা কিউসেক। আর কোনো একটি নদীর পার্টিকুলারলি কোনো একটি বা নির্দিষ্ট কোনো একটি অঞ্চল দিয়ে বা স্থান দিয়ে সেকেন্ডে যত কিউবিক মিটার প্রবাহিত হয়, জল প্রবাহিত হয়, তখন তাকে বলবো আমরা কিউমেক। কিউসেক এবং কিউমেক নদীর জলের পরিমাপ করা হয়, প্রবাহের পরিমাপ করা হয়। যদি কিউবিক ফুট পার সেকেন্ড হয় তাহলে আমরা কিউসেক বলবো, আর যদি কিউবিক মিটার পার সেকেন্ড হয় তাহলে আমরা কিউমেক বলবো। অর্থাৎ কোনো একটি নদী প্রবাহিত হচ্ছে পার্টিকুলারলি কোনো একটা জায়গার মধ্যে দিয়ে সেকেন্ডে কত কিউবিক ফুট বা কত কিউবিক মিটার জল প্রবাহিত হচ্ছে, তখন তাকে আমরা কিউসেক আর কিউমেক বলবো। এবার এই এককটা তোমরা মনে রাখার চেষ্টা করবে, Q cubic foot per second আর cubic metre per second, cubic foot per second, cubic metre per second. যেটাতে ফুট রয়েছে ফুট পার সেকেন্ড সেটা হচ্ছে কিউসেক, আর যেটাতে মিটার রয়েছে মিটার পার সেকেন্ড সেটা হচ্ছে কিউমেক। এটা এবার মনে রাখার একটা ট্রিক্স, যদিও আমরা ভুলে যেতে পারি, হয়তো কিউসেকের জায়গায় আমরা মিটার পার সেকেন্ড লিখে দিলাম বা কিউমেকের জায়গায় ফুট পার সেকেন্ড লিখে দিলাম, তাহলে তো ভুল হয়ে যাবে। কিন্তু মনে রাখার একটা ট্রিক্স আছে। দেখো কিউসেক আর কিউমেকের মধ্যে ম কোথায় আছে? কিউমেকে রয়েছে। তার মানে আমরা এটা দেখে বলতে পারি যে মিটার, ম ফর ম থেকে হবে কি মিটার, তাহলে কিউমেকে কিন্তু মিটার হবে, কিউবিক মিটার পার সেকেন্ড। কিন্তু কিউসেকে দেখো ম নেই, তাই না? তাহলে আমরা বলতে পারি সেটাতে মিটার হবে না, সেটাতে হয়ে যাবে ফুট। তাহলে এইভাবে তোমরা মনে রাখতে পারো, এই ট্রিক্সটা খুব ভালো মনে রাখার, আমি এভাবেই মনে রেখেছি, তোমরা চাইলে এইভাবে মনে রাখতে পারো। অর্থাৎ যেটাতে ম থাকবে ওটাতে আমরা মিটার পার সেকেন্ড ধরবো, যেটাতে ম নেই ওটাতে ফুট পার সেকেন্ড ধরবো। অর্থাৎ কোনো একটা নদী জল প্রবাহিত হচ্ছে কোনো একটি জায়গার মধ্যে দিয়ে সেকেন্ডে কত কিউবিক ফুট বা কত কিউবিক মিটার জল প্রবাহিত হচ্ছে, তখন তাকে আমরা কিউসেক বা কিউমেক বলবো। এই হচ্ছিল ষষ্ঠ ঘাতের সূত্র এবং নদীর জল পরিমাপের একক। তাহলে আজকে ক্লাস আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। এতক্ষণের জন্য টাটা।